এইবার বলো ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে চোখ বন্ধ করে পাবো মানে ওই সময় চুমা দিব না কেননা বুজুর হয়ে যাব ঠিক না আর এখন আর ডেলি চুমা দিয়া মজা লাগে ঠিক না আল্লাহ তো জান্নাত দিয়ে কিনবে যুব জান্নাত চিনো হম চলো দুই তিনটা শুনে দিয়ে যদি মনে লাগে এখন অনেক কিছু মনে চায় ঠিক না হুম খালি ব্যক্ত করে না জারুর ডরে যদি জারু দেখাইলো মনে হয় বোঝার নাই না ফিডার খায় তো প্রত্যেকে বুঝবো হুম জান্নাতে তো আল্লাহ বলে মা কাষ্টাহী আনফুশকোন যা মনে আসবে তাই মিলবে দ্বিতীয় এখন অনেক কিছু চোখে লাগে কিন্তু বারবার তাকাইলে জুতা দেখায় মনে হয় বুঝে নাই ঠিক না জানলাতে যেটা চোখে লাগবে ওটা তোমার যেটা চোখে লাগবে ওটা কি তোমার আমার কি দিয়া বানাইছে জানো আটু পর্যন্ত মুস কামড় পর্যন্ত আম্বার কাত পর্যন্ত জাফরান চেহারাটা বানাইছেন হোয়াইট কাফুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুলটিও একশো বিশ ফিট লম্বা তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পড়া থাকবে সুতা না ওয়েট হবে আলো না গরম হবে তো নুরের সুতা দিয়া ওই লেহেঙ্গা বানাবে হম মাঝে মাঝে হাত পায়ের কালার দেখো বুঝা যায় বডিটা কীরকম হবে ঠিক না হুম না ম না বুঝা যায় না হুজুর আসে ঠিক না এই জন্য আল্লাহ রসুল পায়ের রূপ বলসে লাউ কসা ফসা কৈহি দও উশামস পাউর খোলা দিনে সূর্য দিনের জন্য আলো হারায় লাউ বস গা সব অতি আবহুর লসা আদবা। সার সমুদ্রে থুতু দিলে পানি মধুর মতো মিষ্টি হয়ে যাবে সমুদ্রগুলা তোম খালপাড়ের মতো ঠিক না হুম আটলান্টিকের তে এই পাড়ের থেকে ওই পার আট ঘন্টার ফ্লাইট টানা প্রশান্তের এই পার থেকে সান আর লস এঞ্জেলিস থেকে ওই পারে নয় ঘন্টার ফ্লাইট টোকিও ওই পারের নয় ঘন্টার ফ্লাইট পানিগুলা মধুর মতো মিষ্টি হবে এইবার বলো ঠোঁটে কিস দিলে কেমন মজা হবে চোখ বন্ধ করে পাবো মানা ওই সময় চুমা দিব না কেননা বুজুর্গ হয়ে যাব ঠিক না আর এখন ডেলি বিশ্ব আর মোবাইলে চুমা দিয়ে মজা লাগে ঠিক না ওই জান্নাত মিলবে যা চোখে লাগবে যা মনে আসবে এরকম ছোট ছোট প্লট পাঁচ কাঠা দশ কাঠা ঠিক না জান্নাতের সবচেয়ে ছোট প্লট এই দুনিয়ার গুণ বড় কিন্তু এটাও সত্য এটা বাঙালি পাবে না বাঙালি আর চেয়ে বড়টা পাবে সবচেয়ে ছোটটা যে পাবে ওর নাম হাবিসে লেখা আছে কে পাবে কোন গোত্রের এটাও লেখা আছে আমরা আশা রাখি বড়টা পাবো যদি জীবনটা করলাম রাজি তাহলে মনের ফিকাশকে তবা করতে হবে কেননা কালকে রমজান শুরু হবে রাজি কে কে রাজি দেখি পাক্কা না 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 উঠায় রাখি উঠায় রাখি বলে দেই আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তবা করলাম নামাই যদি মনের থেকে বইলা থাকি কসম খোদার মাপ তুমি ক্লিন এখন বিলকুল নিষ্পাপ যদি নিজেকে নিষ্পাপ রাখতে চাও যে আমি নিষ্পাপই কবরে যেতে চাই তাহলে দ্বিতীয় আরেকটা কাজ করতে হবে ডেলি দুইবার তওবা করতে হবে গুমানের সময় এটা ভাইবা যে উঠলে সকাল না উঠলে পরকাল পারবা তো বা করতে আমি যুবকদেরকে বলতেছি পারবা সারাদিন কি করল আমার কোনো আপত্তি নাই আমার কোন আল্লাহ তোমার জন্য আমাকে চকিদার বানায় পাঠায় নাই প্রত্যেকের জন্য চকিদার রাখা আছে কেরামন কাতি রকিবুন মামিন ইয়া লামু খা ইনাতাল্নি সুদূর দিল দিয়া কি ভাবতেছো এটা স্বয়ং আল্লাহ সুরক্ষিত করতেছে। বিদায় আমি অনধিকার চর্তা করতে তোমার উপরে চাই না কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো গুমানের সময় তবা করা গুমাও পার বা আর গুমের থেকে উঠা তবা করো এটা ভাইবা যাসকে সূর্য ডুবতে নাও দেখতে পারি আছে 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 এই উত্তরাই পাওয়া যাবে বহুত লোক অফিসে পোস্তও পারে না এর আগে বাড়িতে খবর চলে আসছে লাশ আসতেছে সত্য তো আসতে লাশ আসতেছে খবর আস আইসা গেছে বিদায় সকালে তো বা করো আর তৃতীয় ডেলি কোরআনটাকে একটা চুমা দাও মোহ কেননা কোরআন যদি বিরুদ্ধে চলে গেল তাহলে আল্লাহ রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে কেমতের দিন উম্মতকে বাহির করার পরেও দোজক থেকে চোখে পানি থাকবে তিন তিনবারে আল্লাহ বাহির করে দিবে জিজ্ঞাসা করবে বন্ধু এখন কাঁদেন কেন বসে তো সব চলে আসছে বটে কিন্তু কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাইর করতে পারি নাই আচ্ছা আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করি সারা বৎসরে যে কোরআনটাকে একবার একটা চুমা দেয় না মাসে দেয় না সপ্তাহে দেয় না কোরআন ওর পক্ষে থাকে তো থাকে কি ওরা বলেন থাকতে পারে হুম কোরআন তো আল্লাহর কালাম আল্লাহর পার্সোনাল জিনিস জীবন গড়ার জন্য তো আপনাকে দিয়া দিলেন আপনি বৎসরে একবার চুমা দেন না মাসে একবার চুমা দেন না সপ্তাহে একবার চুমা দেন না কোরআন আপনার পক্ষে থাকে তো থাকে কি করা বিবেককে প্রশ্ন করেন বিবেক যদি বলে তারপরও থাকবে তাহলে বোঝা যাবে এটা বিবেক বিবেক না কোরআনটাকে ডেলি একটা চুমা দাও যুবক আর আজকের থেকে দূরে রাখবো না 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 অঙ্গীকার হইতে হবে এরকম ইনশাল্লাহ বহুতবার এখানে বলা হয়েছে কিন্তু আজকে কামের ইনশাল্লাহ হইতে হবে যে আমি মসজিদ থেকে আমি নিজেকে দূরে রাখবো না পারবো হাল্লার ঘর কিন্তু বিরুদ্ধে চলে গেলে খবর আছে। আমি চিনি দুনিয়ার বহু জায়গা কম দুনিয়া তো দেখি নাই মাত্র একশো তিনটা দেখছি দেশ বেশি তো দেখি নাই হুম সাতটা মহাদেশ দেখছি শুধু আর বেশি তো দেখি নাই দেখা বলতেছি দেখা প্রথম সুনামির পরে আমি সাড়ে তিন মাস পরে ইন্দোনেশিয়া গেছি যেখানে সুনামি আর ছিল যুগ জাকার্তা এই এয়ারপোর্ট থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা সাড়ে তিনশো কিলোমিটার আমি দুই চোখে দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল না কিন্তু আল্লাহর কুদরত একটা মসজিদ একটা সুতার দাগ ছিল না যদি মসজিদ বদ্ধ করে দিল হতে পারে আমাদের বিল্ডিং গুলা মাটিতে চলে আসবে মসজিদ জাগারটা জায়গায় থেকে যাবে হতে পারে হতে পারে এই ডিসেম্বরের আগে ডিসেম্বরে তুর্কিতে এক রাত্রে দেড় লক্ষ কবরে চলে গেছে দেড় লক্ষ মাত্রা অতটুকুই ছিল যেটা দুই হাজার তেরোতে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন পাঁচটা পাঁচ মিনিটে আমাদের কিন্তু বাঁচায় হতে পারে পায়ে হাত দিয়ে বলি আন্না বহুত হয়ে গেছে হুম হুম তিন দিন আগেও কিন্তু ঢাকা শহরে জটকা আসছিল ফেসবুকে দেখছেন কি যে আল্লাহ হালকা দিতে পারে ওই আল্লাহ কঠিনও দিতে পারে হাদিস সুনামু জমিন ডেইলি বলে আল্লাহ অনুমতি দেন না আলাহ কুল্লা ইওমিন আল্লাহ আর দু তশতাদিন রব্বা জমিন বলে প্রতিদিন অনুমতি দেন না কি করবে আন আপ্তালিয়া ইবনা আদম সী বতনী আমি মানুষকে পেটে নিয়ে নিব আল্লাহ বলে কেন তা আমি যেটা বুঝেইতেছিলাম জমিন এটেই বলে যে চব্বিশ ঘন্টা আপনি ফ্রি সার্ভিস দেন চব্বিশ ঘন্টা আপনার বিরোধিতা করে নাফরমানি করে পেশাব করে মাইনা নেই পায়খানা করে মাইনা নেই দেড়শো পাইলিং করে আমার বুকের ভিতরে মাইনা নেই আপনার নাফরমানি মানব তো মানব কি করা না করি না ফরমানি ও যুবক পায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করি সারা দিন গান নাচ বাদ বাদ দিলাম দিন নেটে যা দেখো যদি বাড়ি আলারা জানতো তোমাদেরকে কাউকে ঘরে ঢুকতে দিত বলো তো সত্য দিত ঢুকতে যা যে বাজে দিন দেখি আল্লাহ সাত্তারি করছেন লুকায় রাখতেছেন এই জন্যই তো বলছে তোর গুণা করতে ভাল লাগে আমার লুকাইতে ভাল লাগে তুই গুনার মজা পাস আমি লুকাইতে মজা পাই তোর গুনা অভ্যাস আমার লুকানো অভ্যাস তারপরে চিৎকার দিছে আস্তরু কাওয়ালা ওটাক আমি লুকাইতে থাকি যদিও তুই ভয় পাস না খোলা দিলে কি করতাম মসজিদ যদি বিরুদ্ধে চলে যায় আল্লাহর ঘর আসেন কালকে থেকে তো রমজান শুরু হবে আসেন অঙ্গীকার করে আর মসজিদ থেকে দূরে থাকবো